আবার ফিরে চলে এলাম নতুন কিছু কাজ নিয়ে। যেমন দেখো এই ফ্যানটা তোমার আমি স্যাপটা ধরে যখন ঘোরাচ্ছি, ফ্যানের যে মাথাটা আছে মানে কয়েল সাইডটা, সেটা কিন্তু পুরোটা ঘুরে যাচ্ছে, মানে ফ্যানের বিয়ারিংগুলো আমার পুরোপুরিভাবে খারাপ হয়ে গেছে। তো এরপর দেখো আমি যে এই যে না ক্যাপাসিটার যে নাটটি আছে সেটা খুলে নিচ্ছি, ক্যাপাসিটার যে কানেকশানটি আছে সেটা কিন্তু আমি পুরোপুরি এটা থেকে আলাদা করে দিচ্ছি। তো আলাদা করে দেওয়ার পরে আমি কিন্তু এর যে বডির যে নাটগুলো আছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি করে খুলে নেব। তো খুলে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যেটা কী কন্ডিশন হয়ে পড়ে আছে। যেমন দেখো আমি খুলে নিয়েছি। তো এই নাটগুলো খোলার পরে আমরা যে ফ্যান যে ঢাকনাটা খোলার ব্যাপারটা, এটা কিন্তু একটু তাড়াহুড়ো করো না, মানে ঠোকাঠুকি করো না, এটা কিন্তু হালকাভাবে তোমরা কিন্তু খুলবে। যেমন স্ক্রুড্রাইভার ঢুকে আমি খুলছি, তোমরা চাইলে দু সাইড স্ক্রুড্রাইভার ঢুকিয়ে খুলবে। আমি কেন বললাম ঠোকাঠুকি করো না, যেমন দেখো এই ফ্যানটি দেখো অলরেডি কিন্তু অনেক ফিল্ম পেপার তোমার ঝরে গেছে, তোমরা যেমন দেখতে পাচ্ছ। আর দেখো কী সব কালো কালো সব এগুলো সব স্যাপটা তোমার মানে বিয়ারিং বা স্যাপ এরকম ঘষে ঘষে পড়েছে, এরকম অবস্থায় আছে। আমি তোকে ফিল্ম পেপারটাতে যেমন দেখো হাত দিয়ে যেমন একটু নাড়ালাম, কিন্তু ফিল্ম পেপারটি ভেঙে গেল। তার মানে আমার ফ্যানটা কিন্তু ঠুকে কিন্তু এই সাইডে ঢাকনাটা কিন্তু খোলা চলবে না। তাই তোমাদেরকে সবসময় বলি যে এভাবে ঠুকাঠুকি করে খুলবে না, এভাবে স্ক্রুড্রাইভার দিয়ে খুব সাবধানে কিন্তু খুলবে। আমি এখানে র্যাস্টলিক ব্যবহার করলাম, তোমরা চাইলে কেরোসিন তেল ব্যবহার করবে, একটুকু রেখে দেবে। তারপরে দেখো তারপরে এই যে ঢাকনাটা খুলবে কীভাবে, এভাবে ধরে নেবে। তো ধরে নেওয়ার পরে কেরোসিন তেলটা কিন্তু একটু ভালোভাবে ভিজিয়ে নেবে, তারপরে কিন্তু এভাবে ধরে পরে এভাবে দাববে। তো যেমন দেখো খুলছে না, একটু শক্তি লাগবে এটাতে, একটু দাববে। তো দাবলে পরে তোমার কিন্তু এটা আরামসে খুলে যাবে। যেমন দেখো এটা তোমার খুলে গেছে। তো খুলে যাওয়া তো অনেকটা জোরে আওয়াজ হয়েছিল। তো দেখো খুলে যাওয়ার পরে এরপরে দেখো বিয়ারিংগুলোর অবস্থা, দেখো বিয়ারিংগুলো একদম পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো চলো বিয়ারিংগুলো ফাটাফাটভাবে আমি চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে নেওয়ার জন্য আমি দেখো 6201-এর যে পোলারটি আছে সেটা নিয়ে নিয়েছি। এরপরে এই বিয়ারিংটি যেটা আছে আমি তোমার খুলে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি কিন্তু এর যে আরেকটা যে বিয়ারিং আছে সেই বিয়ারিংটাও কিন্তু আমি খুলে নেবো, মানে 6202-এর। তো আমি ওই ঢাকনাটা নিয়ে নিয়েছি, পোলার নিয়ে নিয়েছি, এরপর কিন্তু আমি বিয়ারিংটা তোমার খুলছি। তো বিয়ারিংগুলো খুলে নিচ্ছি। তোমাদের কাছে যদি পোলার না থেকে থাকে তো অতি অবশ্যই কমেন্ট করবে, তো আমি দেখিয়ে দেবো তোমাদেরকে শুধু পোলার ছাড়াই কীভাবে খুলতে হয়। পোলারতে খুললে কী হয়, একটু সময়টা কম লাগে, আর কিছু না। প্রথম প্রথম আমার কাছে পোলার থাকতো না, তখন কিন্তু আমি এমনি নর্মালি খুলতাম। যেমন দেখো এখানে যে বিয়ারিংটা আমি লাগিয়েছি সেই বিয়ারিংটা হচ্ছে তোমার 6201। তো বিয়ারিংটা এবার চার সাইডে ঠুকে ঠুকে কিন্তু আমার সেট করে নেবো। সেট করে নেওয়ার পর আমার একবার হাত বুলিয়ে দেখে নেবো যে সমান সমান চার সাইডে লেগেছে কি লাগেনি, ঠিক আছে। তো বিয়ারিং কিন্তু টেরাবিকা লাগলে কিন্তু তোমার কিন্তু সমস্যা হয়, ফ্যানটা সেট হতে খোঁজে না। এরপরে দেখো আরেকটা যে বিয়ারিং আছে, বিয়ারিংটা সাইজ হচ্ছে তোমার 6202, যেটা উপরে ঢাকনাতে লাগে, এটা কিন্তু আমি কিন্তু এটাকে ঠুকে ঠুকে লাগিয়ে নিচ্ছি।
তো আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কি করব, এরপরে যে স্প্রিংটি আছে সেই স্প্রিংটি কিন্তু আমি বিয়ারিংয়ের উপরে রেখে পরে আমি যে কয়েলটিকে আছে সেটাকে কিন্তু আমি তোমার এভাবে সেট করব। তো সেট করার সময় হালকা হালকা এভাবে নাড়াবে যাতে তোমার স্প্রিংটি স্যাপের বরাবর লেভেলে চলে আসে। এরপর আমি উপরে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। উপরে ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর আমি কিন্তু হাত দিয়ে দেবে তোমার এটা কিন্তু টাইট করবো। আমি কিন্তু এখানে কোনো ধরনের হাতুড়ি বা ঠোকাঠুকি কিছু ব্যবহার করবো না, একটু এখানে কষ্ট করতে হবে আমাকে। আমি তো হাত দিয়ে দেবে ধরেছি, পর দেবে ধরার পর আমি নাটটা লাগিয়ে দিচ্ছি একটা, এরকম করে আমি কিন্তু প্রত্যেকটা নাট কিন্তু লাগিয়ে দেবো। যেমন দেখো এটা টাইট করে দিলাম, আমি যেমন তিন সাইডে যে নাট আছে তিনটে, আমি তিনটে নাট এভাবে লাগিয়ে দেবো। তো লাগিয়ে দেওয়ার পর এরপর আমরা কী করব, তো এরপরে করার পর আমরা কিন্তু এবার দেবে ধরবো আর কিন্তু নাটগুলো কিন্তু টাইট করবো। তো যেমন দেখো ফ্যানটা আমার ঠিক ফ্রি ঘুরছে। এরপর স্ক্রুড্রাইভার দিয়ে আমি কিন্তু তিন সাইডের যে নাটগুলি আছে মানে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করবো। এটা একটু টাইট করলাম, আবার ঘুরলাম, আবার এটা একটু টাইট করলাম, তারপর আবার ঘোরাবো, আবার এটা টাইট করব। তো এইভাবে তোমরা কিন্তু টাইটটি করবে। এইভাবে টাইটটি করার কারণটা হচ্ছে তোমার ফ্যানটি যাতে তোমার এক সাইডটি না বসে যায়। তো যেমন দেখো এবার তোমার টাইট হয়েই গেছে। তো হয়ে যাওয়ার পরে ফ্যানটা তোমার কিন্তু ঘুরছে, যেন মনে হচ্ছে যেন কোথাও একটুকু লাগছে। এই আমি তোমাদেরকে এই যে এই ব্যাপারটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের সঙ্গে হয়ে থাকে। তো এটা কাজ করলে কিন্তু তোমাদের সঙ্গে হতে পারে। তো আমি তারপর কিন্তু আমি একটা একটা করে নাট লুজ করবো। যেমন দেখো এই নাটটা লুজ করলাম কিন্তু ওই আওয়াজটি যাচ্ছে না, আবার এই নাটটি লুজ করছি যখনই, তখন কিন্তু তোমার আওয়াজটা কিন্তু তোমার চলে গেছে, ঠিক আছে। এরপর যে নাটটি আমার লুজ করে আওয়াজটি চলে গেছে সেই নাটটা আমি লুজ করে নেবো। লুজ করে নেওয়ার পর আমি সেই নাটটিকে আবার নতুনভাবে তোমার কিন্তু টাইট করব, ঠিক আছে। তো কারণটা হচ্ছে ফ্যানটার হয়তো ওই সাইডটা একটু বেশি হেলে গেছিলো। যেমন দেখো ফ্যানটা আমার ফ্রি হয়ে গেছে। এরপর আমি এর ক্যাপাসিটার যে কিছু আছে সেগুলো লাগিয়ে পরে আমি কিন্তু এটাকে তোমার ফিটিংটি করে দেবো। তো এখানে আমার তিনটে তার বেরিয়েছে, একটা হলুদ, একটা লাল, একটা সবুজ। তো আমি একটা লালের সঙ্গে একটা তোমার সবুজের সঙ্গে, সরি একটা তোমার সবুজের সঙ্গে একটা তোমার হলুদের সঙ্গে আমি কিন্তু ওই ক্যাপাসিটারের দুটো তার কানেকশান করে দেবো। আর আমার যে মেন সাপ্লাই যে তারটি আছে সেটা আমি তোমার একটা তোমার লালটার সাথে আর একটা তোমার হলুদটার সাথে কানেকশান করবো। এরকম আমি বডিটা একবার চেক করে নিলাম। এবার দেখো হলুদটার সঙ্গে আর লালটার সঙ্গে যখন ঠেকালাম ফ্যানটা কিন্তু উল্টো দিক থেকে দেখলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, কিন্তু ফ্যানটা কিন্তু আমার ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, মানে সোজা দিকেই ঘুরবে। তো এই ঘড়ির কাঁটার ব্যাপারটা একটু মনে রেখো, তাহলে কিন্তু তোমাদের সোজা উল্টো দিকটা অনেকটা ঠিকঠাকভাবে মনে থাকবে। যেমন কানেকশান করে নিয়েছি, আমি নীলটা সবুজটার সঙ্গে যে তোমার যে ক্যাপাসিটার তারটা আছে সেটা ব্ল্যাকটা মেরে দিয়েছি। তো এরপর সুইচ আমি যখন দিচ্ছি, মানে সুইচ দেওয়ার কিন্তু আমি এটা কিন্তু ধরে নেবো, ঠিক আছে। তো আমি কিন্তু স্যাপটার মধ্যে একটা স্ক্রুড্রাইভার ঢুকিয়ে আমি এটাকে একটু তুলে দেবো। তো যেমন দেখো ফ্যানটা কিন্তু আমার ঘোরা শুরু হয়ে গেছে। এরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যাতে সবার প্রথমে এরকম ধরনের ভিডিও তোমার কাছে চলে আসে। তাই কাস্টমারকে ফ্যানটি দিয়ে দিও।
আজকের মতো আসছে, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে নতুন কিছু বিষয়।